আরে, দোকানে আছো নাকি?
হ্যাঁ, বলেন।
বলছি ভাই, কেক লাগবে তো।
হ্যাঁ, আপনার হয়ে যাবে।
তো এই যে ডিজাইনের কেকগুলো আছে, কত করে দাম?
আপনার 200 আছে, 350 আছে, 300 আছে, 400 আছে।
আচ্ছা শুনেন, আমার কিন্তু একই ডিজাইনের, একই দামের মেলা কেক লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হয়ে যাবে। কতটা নেবেন বলেন?
কর্মচারী আছে তো, দিতে পারবে তো?
হ্যাঁ, আপনি আজকেই পেয়ে যাবেন সন্ধ্যার দিকে।
আজকে লাগবে।
কতটা নেবেন বলেন?
আমার 1 লাখ পিস লাগবে।
হ্যাঁ, হয়ে যাবে। আমার মেলা কারিগর, হয়ে যাবে।
1 লাখ পিস হয়ে যাবে তো?
হয়ে যাবে।
আচ্ছা, কিছু অ্যাডভান্স দেই।
হ্যাঁ, অ্যাডভান্স তো আপনার লাগবেই, অতটা মাল নেবেন।
2000 টাকা অ্যাডভান্স দিলাম।
ঠিক আছে। এক, চার, হ্যাঁ, 2000।
আপনি মালটা রেডি করেন। হ্যাঁ, গুনে নেন। আপনি মালটা রেডি করেন।
হ্যাঁ।
আমি মোটামুটি আধ ঘন্টা পর আসছি, এসে মালটা নিয়ে যাবো।
আধ ঘন্টায় আসবেন?
আধ ঘন্টা পারবেন না?
আপনি আধ ঘন্টায় আসেন না, আপনি 1 ঘন্টা লাগান।
1 ঘন্টা পর আসছি।
হ্যাঁ, 1 ঘন্টায় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বেশ, ঠিক আছে।
ঠিক আছে।
আমি তাহলে ঘুরে আসছি, হ্যাঁ ভাই?
ঠিক আছে, আসেন।
মাল একবারে 1 লাখই চাই।
হয়ে যাবে, পুরা মাল আপনার হয়ে যাবে। চিন্তা নাই, 1 ঘন্টার মধ্যে আসেন, সব পেয়ে যাবেন।
বেশ, ঠিক আছে। ওকে। আচ্ছা, এই গ্যারেজে তো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়। আচ্ছা ভাই, সেকেন্ড হ্যান্ড এগুলা কি বিক্রির গাড়ি?
হ্যাঁ, এগুলা বিক্রির গাড়ি আছে।
আচ্ছা ভাই, আমার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দরকার।
হ্যাঁ, এগুলা সবই তো গাড়ি আছে আপনার, সবই বিক্রির গাড়ি এগুলা।
আগে আসেন, আগে আসেন, এদিকে আসেন।
এটা একটা আছে, আপনি টিভিএস পাবেন একটা।
হ্যাঁ।
একটা স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার আছে।
এটা কত দাম আছে?
এটা আপনার আছে 55,000 টাকা মতো।
এইটা?
এটা ওর থেকে একটু ভালো তো, এটা একটু প্রাইস বেশি পড়বে, এটা 75 মতো ধরেন আপনি এটা।
এই গাড়িটার কত দাম?
এটা আপনার 85 মতো পড়বে।
আরে, এত কম দামে আর দরকার নাই, আরো দাম বেশি আছে কি?
আরো এর থেকে কত দামের মোটামুটি চাই?
1 লাখ।
1 লাখ, হ্যাঁ, হয়ে যাবে আপনার। এই তো আপনার একটা নতুন গাড়ি আছে, মোটামুটি বেশি দিন না, খুবই কম দিনের, এটা আপনার মোটামুটি 1,20,000 টাকা মতো।
1,20,000?
1 লাখ 20।
কম হবে না?
যান, আপনাকে অফার প্রাইস আমি এটাই আপনাকে 1 লাখ টাকায় করিয়ে দিতে পারবো।
1 লাখ টাকা?
হ্যাঁ, কিন্তু 1 লাখ টাকা থেকে 1 টাকা কম বললে কিন্তু আমি দিতে পারবো
আমি 1 লাখ টাকাই দিব।
হ্যাঁ।
শুনেন, আগে আসেন, আগে আসেন।
বলছি ওই মানিকখর মোড়ে কেকের দোকান আছে চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
ওই কেকের দোকানের মালিক আমি, কেকের দোকানটা আমার।
হ্যাঁ
তো গাড়িটা বাই করে দেন, আর আপনার দুটো লোক আমার সাথে দেন, আমি সাথে করে নিয়ে যাবো, দিয়ে ওখান থেকে টাকাটা দিয়ে দেবো, সাথে করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, কিন্তু আমি দাদা ক্যাশ ব্যালেন্স ছাড়া কিন্তু আমি কিন্তু গাড়ি বিক্রি করি না, ক্যাশ পয়সা লাগবে।
ঠিক আছে, আমি গাড়িটা বাই করে দেন, আমি আপনার লোক দুটো আমার সঙ্গে দিচ্ছি তো, আমি ওখানে লোকের হাতে টাকাটা দিয়ে দেবো, নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেশ
ইমরান গাড়িটা বের করে দাও তো।
বেশ,
সাবুল এর সঙ্গে যাও, দিয়ে ওই টাকাটা নিয়ে আসবে ক্যাশ, 1 লাখ টাকা।
হ্যাঁ আসো আসো আমার সঙ্গে আসো। তাহলে ভাই আসছি। হ্যাঁ ও দোকানি ভাই,
হ্যাঁ ভাই বলো।
আমাদের এই দুজনকে 1 লাখ দিয়ে দেবা। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
তোমরা যাও, যে 1 লাখ দেবে 1 লাখটা লিলাও গা। বেশ বেশ যাও।
কই ভাই দাও, আমাদের গিয়ে এবার কাজ করতে হবে।
আরে ভাই দুবো তো, আসো ভিতরে আসো, বসো, দুবো তো।
চল ভাই তাড়াতাড়ি দিয়ে দাও, বুঝলে আবার না আমাদের কাজ আছে গ্যারেজে।
ভাই তা নিয়ে যাবা কিসে তোমরা? তোমরা তো দুজনে খালি হাতে এসেছো।
কিসে নিয়ে যাবো না, পকেটে নিয়ে যাবো টাকা?
হেই পাগল, অতটা কেক কি পকেটে নিয়ে যাওয়া হয়?
কেকের কথা হয়নি তো? ওই সাহেব আমাদের গ্যারেজ থেকে একটা মোটরসাইকেল নিয়েছে, যেটা দাম 1 লাখ টাকা।
আমার তো কেক
ওই সাহেবের দোকান এটা।
না, সাহেবের দোকান কেন হবে, এটা তো আমাদের দোকান। ও কেকের অর্ডার দিয়ে গেছে সাহেব।
হ্যাঁ, কেকের কথা হয়নি, টাকার কথা হয়েছে।
না, ও তো আমাকে কেকের অর্ডার দিয়ে গেছে।
না না, এই সাহেবের দোকান এটা, কেকের দোকান।
সাহেবের দোকান কেন হবে, এটা তো আমাদের দোকান।
সাহেব আমাদের কাছ থেকে ভুলে বাড়ি নিয়ে গেল নাকি মোটরসাইকেলটা?
এ যা রে, তাই সব কয়টাকে বোকা বানিয়ে টাকা লিখেছে ও।
ছি ছি ছি, সে গাড়ি নিয়ে চলে গেল। আমাদের কি হবে? চ চ চ, মালিকের কাছে চ।
আরে ছি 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 রে, আমার কি হলো রে, অতটা মাল আমার কি হবে? ওকে যদি আমি পাই আর চিটারগিরি ছাড়িয়ে দেবো রে, ছি ছি।